অস্ট্রেলিয়ার কাছে খুব খারাপভাবে হারার পরে বর্তমান পরিস্থিতিতে ভারতীয় প্লেয়ারদের পারফরমেন্সের উপর ভিত্তি করে কোন কোন প্লেয়ারকে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির জন্য সিলেকশন করা উচিত বা সিলেকশন হবে বলে মনে হচ্ছে, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই যদি আমরা আসি বিরাট কোহলি এবং রোহিত শর্মা, এই দুজন টিমে থাকছে কিনা সেই বিষয়টা নিয়ে। বিরাট কোহলি এবং রোহিত শর্মা অবশ্যই ভারতের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির মেন টিমে থাকবে, কেননা ভারতের লাস্ট দু বছরে যে কটা হোয়াইট বলে ম্যাচ খেলেছে তার মধ্যে বিশেষত আইসিসি আন্ডারে যে কটা হোয়াইট বলের ম্যাচ খেলেছে সব কটাতেই ভারত প্রায় ভালো পারফরমেন্স দিয়েছে। শুধুমাত্র দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ ফাইনালে ভারত জিততে পারেনি। এরপরে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলো সেইখানেও ভারত কিন্তু সব কটা ম্যাচেই জিতেছে। এমনকি সেখানে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিও দুর্দান্ত ক্যাপ্টেন্সি ছিল। যদিও ব্যাড লাকের জন্য তেইশের ওয়ার্ল্ড কাপের ফাইনালে রোহিত শর্মার আন্ডারে আমরা জিততে পারিনি ওয়ার্ল্ড কাপটা, কিন্তু ভারতের ওভারঅল পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো ছিল। সেই দিক থেকে রোহিত শর্মা বা বিরাট কোহলির পারফরমেন্সের দিক থেকে যদি বলা যায়, হ্যাঁ, তারা টেস্ট ক্রিকেটে লাগাতার কয়েক বছর ধরে খুব খারাপ পারফরমেন্স দিচ্ছে বলতে হবে। বিশেষত লাস্ট সিরিজে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিরাট কোহলির তো তাও একটা সেঞ্চুরি এসছে, রোহিত শর্মার কিন্তু একদম জঘন্য সিরিজ গেছে। হয়তো রোহিত শর্মা এর আগে কোনো সিরিজেই এত খারাপ রান করেনি। তো আর বিরাট কোহলি তো দু হাজার একুশ বাইশ সাল থেকে লাগাতার টেস্ট ক্রিকেটে এক প্রকার ব্যর্থই হচ্ছে, খুব একটা রান পাচ্ছে না সেরকমভাবে। কিন্তু তারা ওডিআই এবং টি টোয়েন্টিতে কিন্তু যথেষ্ট ভালো টিম ইন্ডিয়াকে সাপোর্ট করছে যেখানে যেখানে প্রয়োজন। তো আমার মত অনুযায়ী বিরাট কোহলি এবং রোহিত শর্মা তো টিমে থাকছেই। ওপেন করবে কে কে? ওপেন করছে শুভমন গিল এবং রোহিত শর্মা। রোহিত শর্মা যথারীতি শুভমন গিলের সাথে ওপেন করবে এবং রোহিত শর্মা এসে আগের ম্যাচগুলোর মতোই, মানে ভারতের দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপের মতোই ঝড়োয়া ইনিংস খেলবে এবং শুভমন গিল ধরে ধরে খেলবে। তার সাথে ওয়ান ডাউনে আসবে বিরাট কোহলি। বিরাট কোহলির পর আসছে শ্রেয়স আয়ার। শ্রেয়স আয়ার কিন্তু লাস্ট ওয়ার্ল্ড কাপেও যথেষ্ট ভালো ম্যাচ খেলেছিল, এমনকি বর্তমানে ভারতের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চান্স না পেলেও কিছুদিন আগে যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি হলো সেখানেও কিন্তু শ্রেয়স আয়ার মুম্বাইয়ের হয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। এমনকি বর্তমানে যে বিজয় হাজারে ট্রফি চলেছে সেখানেও কিন্তু শ্রেয়স আয়ারের ভালো পারফরমেন্স হচ্ছে। তো ফোরে চার নম্বর ব্যাটিংয়ে আমরা শ্রেয়স আয়ারকে রাখছি এবং তারপরে থাকছে হার্দিক পান্ডিয়া, ব্যাটের সাথে সাথে বোলিংয়ের অপশনটাও দিচ্ছে। দলের প্রয়োজন অনুযায়ী হার্দিক পান্ডিয়া ব্যাট ব্যাট করবে, অর্থাৎ যখন প্রয়োজন হবে সে ধরে খেলবে এবং যখন প্রয়োজন হবে সে ঝরোয়া ব্যাটিং করতে পারে। পাঁচ নম্বরে দুটো অপশন আমাদের কাছে আছে, ঋষভ পন্থ অথবা কে এল রাহুল। এই দুজনকেই টিমে রাখা যেতে পারে, মানে টপ ফিফটিনে রাখা যেতে পারে, কিন্তু দুজনকে কিন্তু টপ ইলেভেনে রাখার মতো জায়গা থাকবে না। তো সেখানে আমি ফার্স্ট চয়েস হিসাবে ঋষভ পান্তকে রাখছি, কারণ ঋষভ পান্তের একটা আলাদা স্টাইলই আছে খেলার জন্য, ঝরোয়া ব্যাটিং খেলে সে। সাত নম্বরে থাকছে নীতিশ রেড্ডি, কারণ ভারতের হয়ে যে বিজিটিতে দুর্দান্ত পারফরমেন্স করেছে তার একটা রিওয়ার্ড হিসাবে তাকে চ্যাম্পিয়ন ট্রফিতে টপ সেভেনে বা টপ টুয়েলভে রাখা যেতেই পারে, কারণ সে একটা আমাদের জন্য বোলিং ফাস্ট বোলিং অপশন থাকবে, যে প্রয়োজনে বল করে দিতে পারে টিমের হয়ে। এমনকি সে অস্ট্রেলিয়ার বিজিটিতে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করা যে বলা যেতে পারে। আমার এখানে একটা ওপিনিয়ন থাকবে টিম ম্যানেজমেন্টের কাছে, সে নীতিশ রেড্ডিকে ডাইরেক্ট আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে না নামিয়ে তার আগে ইংল্যান্ডের বিরুদ্ধে যে ভারতের ওডিআই ম্যাচগুলো রয়েছে সেখানে নীতিশ রেড্ডিকে সিলেক্ট করে নিয়ে সেখানে তার পারফরমেন্সটা একবার দেখে নিতে পারে।
এবার আট নম্বরে থাকছে আমাদের অলরাউন্ডার হিসাবে রবীন্দ্র জাদেজা এবং তার ব্যাকআপ হিসাবে অক্ষর প্যাটেল। হয় রবীন্দ্র জাদেজা খেলবে টপ ইলেভেনে অথবা অক্ষর প্যাটেল খেলবে। আমার মতে অক্ষর প্যাটেলকে খেলানো উচিত, রবীন্দ্র জাদেজাকে রিজার্ভে রাখা উচিত, কারণ অক্ষর প্যাটেল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যথেষ্ট বেটার পারফরমেন্স করেছে। অক্ষর প্যাটেলের থেকে আবার জাদেজা ফিল্ডিংটা বেটার করে, যেটা একটা ফিল্ডিংয়ে একটা রান আউট বা একটা ক্যাচ কিন্তু পুরো ম্যাচকে ঘুরিয়ে দিতে পারে। এই বিষয়টা সম্পূর্ণ থাকছে টিম ম্যানেজমেন্টের উপরে, তারা কাকে ফার্স্ট প্রেফারেন্স দেয় এই দুজনের মধ্যে থেকে। আর টপ ইলেভেনে একজন স্পিনার থাকবে কুলদীপ যাদব, আর ফাস্ট বোলার হিসাবে মোহাম্মদ শামি এবং জসপ্রীত বুমরা টপ ইলেভেন থাকবে। ব্যাকআপ ফাস্ট বোলার হিসাবে সিরাজ এবং অর্শদীপ সিংকে রাখা হবে, ব্যাকআপ স্পিনার হিসাবে চাহেলকে রাখা যেতে পারে। এই হচ্ছে মোটামুটি টপ ফিফটিন। তো এই টিমের মধ্যে কিছু চেঞ্জ করে বিভিন্ন মাঠের পজিশন বা পিচের অবস্থা দেখে খেলানো যেতে পারে। যেমন ধরো যে পিচটা খুব স্লো পিচ, বল আস্তে আসছে ব্যাটে, সেই পিচের কিন্তু ঋষভ পান্তকে উঠিয়ে কে এল রাহুলকে খেলানো যেতে পারে, কারণ কে এল রাহুল একটু ঋষভ পান্তের তুলনায় ধীরে খেলে, আর ওডিআইয়ের জন্য কিন্তু একটু পারফেক্ট বলা যেতে পারে যে পিচে বল স্লো আসে। আর ঋষভ পান্তের জন্য তো একদম যেটা ফ্ল্যাট পিচ ব্যাটিংয়ের জন্য উপযোগী, সেখানে ঋষভ পন্থ তো দুর্দান্ত চলবে। আর রইল গিয়ে যে ফাস্ট বলারে, ফাস্ট বলারে তো বুমরা এবং মোহাম্মদ শামি প্রত্যেকটা ম্যাচেই খেলবে। অর্শদীপ সিং এবং সিরাজ এরা ব্যাকআপ হিসেবে থাকবে। যদি কোনো কারণে ইঞ্জুরি চলে আসে ফাস্ট বলারদের, সেক্ষেত্রে সিরাজ বা অর্শদীপ সিং এর মধ্যে যে কোনো একজন খেলবে। এখানেও ব্যাকআপ হিসাবে অর্শদীপ সিংকে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া উচিত, কারণ সিরাজের পারফরমেন্স লাগাতার বেশ কয়েকটা ম্যাচ ধরে, বিশেষত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও কিন্তু সিরাজ কয়েকটা ম্যাচ ভালো বল করেছে এবং যখন সিরাজ রান দেয় তখন প্রচুর খরচা করে, উইকেটটা অবশ্যই পায় কিন্তু তার রানটা প্রচুর দেয়। অর্শদীপ সিং সেই দিক থেকে উইকেটটা অনেকটাই বেশি পায় সিরাজের তুলনায়। অর্শদীপ সিংও রান দেয় কিন্তু সিরাজের তুলনায় সে বেশি পায়। আর অর্শদীপ সিং ভারতের ওয়ানডে টিমের কিন্তু ফার্স্ট চয়েসে থাকে না, সেক্ষেত্রে সিরাজই থাকে। দেখা যাক টিম ম্যানেজমেন্ট ফার্স্ট চয়েস হিসাবে কাকে রাখে। তো আমার মতে এই হচ্ছে ভারতের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির টপ ফিফটিন ব্যাকআপ সহ। তোমাদের মতে এই টিমের মধ্যে বা এই পনেরো জনের মধ্যে কাকে চেঞ্জ করা উচিত সেটা অবশ্যই কমেন্ট জানাতে পারো।